Welcome back to my channel Papri's Paradise. আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি ছোট্ট মিনি ব্লগ। তো দেখো এখানে আমার স্টুডেন্টরা আমাকে আজকে একটি গিফট দিতে চাইছে। তো চলো তাদের সাথে তোমাদেরকে একবার ইন্ট্রো করিয়ে দিই। এই যে আমার স্টুডেন্টরা সব বসা আছে। তো বল তোরা কি দিচ্ছিস?
আমরা একটা পিসিমণির জন্য একটা গিফট এনেছি, সেটাই দিচ্ছি। আর আমরা এখানে যেটা দিচ্ছি সেটাই আমাদের চারজনের নাম লেখা আছে। আর ভিতরে কি আছে সেটা বলবো না, সেটার জন্য একটা নতুন ব্লগ আসবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
হুম হুম এখানে তোরা কি লিখেছিস সেটা একটু ভালো করে দেখা।
এই যে
দেখো এখানে লিখেছে ওরা ফ্রম আস রিয়া, সুইটি, সোনালি, রিজু, আর নিচে লিখেছে টু পিসিমণি। তো ঠিক আছে, ওরা বলছে যে আজকে ওরা এটা বলবে না যে এখানে কি মানে দেওয়া হচ্ছে, এটা সামনের দিনের জন্য তোলা রইলো, অসুবিধা নেই। সামনের দিনের জন্য একটা সাসপেন্স রইলো। আমি সামনের দিন যেদিন এটা আনবক্সিং করবো তোমাদের অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করে নেবো। তো চলো ওদের সাথে একবার ইন্ট্রো করো। এখানে তো নামগুলো দেখেছো, তো নামগুলোর সাথে একবার পরিচয় করে নাও। প্রথমে কে রয়েছে?
আমার নাম রিজু শীল,
হ্যাঁ
আমার নাম প্রীতি চক্রবর্তী।
হাই, আমার নাম রিয়া শীল।
হাই, আমার নাম সোনালী মণ্ডল।
আচ্ছা, তোমরা কে কোন ক্লাসে পড়ো একটু বলে দাও।
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
সুইটি,
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আমি অষ্টম শ্রেণীতেই পড়ি।
সোনালি, বাহ।
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর আগামী ব্লগের জন্য তোমরা সবাই রেডি থেকো, আমরা আসছি আগামী ব্লগে। আর এটাতে কি রয়েছে সেই সাসপেন্সটা তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চল সবাই একবার করে হাই বলে দে,
হাই।
হাই।
আর বলে দে আমাদের চ্যানেলটা
আর পিসিমণি চ্যানেলটা একটু বেশি বেশি করে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং পিসিমণির পাশে থাকবে।
অবশ্যই। বাই বন্ধুরা, ওকে, টাটা।